হ্যালো গাইস, গ্রামের যার খুব চিকিৎসা।
দোস্ত দেখো এই যে ফারুক।
তো যাই হোক গাইস, আমার বন্ধু অনেক খুশি যে প্রতি মাসে মাসে এসে তার জন্ডিস বলের ভিতরে করে নামাচ্ছেন। এই শুভ চিকিৎসার জন্য শেয়ার করে দেন। এগুলো হয়েছে আপনার জন্ডিসের চিকিৎসা করা হচ্ছে। আমরা যারা ঢাকা থেকে যাই, আপনারা অনেকেই বলেন যে আমি খাইতে পারি না, শুইতে পারি না, ঘুমাইতে পারি না, খাইলে খিদা লাগে না, তাহলে মনে করেন যে জন্ডিস হয়ে যায়।
মাথার মধ্যে বাড়ি দেন ফার্স্ট তারপর গাড়ি গাড়ির মধ্যে নাকি সমস্যা
এটা বেশিরভাগ কালচার হয়েছে আমাদের দেশের বা গ্রাম অঞ্চলের অনেকেরই রয়েছেন যে দেশে যায় হয়তো জন্ডিসটা একটু চিকিৎসা করব, জন্ডিসটা একটু দেখাবো, ডোর দিব।
আছে? তোর তো জন্ডিস নাই, তো পানি সাদা হয়ে গেছে, জন্ডিস নাই।
ওই যে ডোর মানে কি, বেলাটের আঙ্গুলের মাথা থেকে রশি দিয়ে বান দিয়ে কাটা দিয়ে ফুটা করে মনে করেন বেলাট বাই করে লইলে ওইটা হয়েছে যে ডোর বলে। তো যাই হোক, ফারুক প্রতি মাসে মাসেই আসেন বাড়িতে, কিন্তু যতই হাঁস মুরগি শ্বশুর বাড়িতে যতই খাক না কেন, খাওয়ার পরে কিন্তু তার একটা পাতলা পায়খানা বা ডায়রিয়া, মাথা ঘুরায়, বমি, তখনই সে আবার ভাবতে থাকেন যে তার নাকি জন্ডিস হয়েছেন।
চুন লাগতো না আগে? এখন চুন লাগে না তো? এখন তো চুন লাগে না, না
তখন এই জন্ডিসের চিকিৎসার জন্য একজন ডাক্তারই কি তার জন্য নির্ধারিত করে রাখছেন। যেখানে আমি নদীর পাড়ে বসা ছিলাম সেখান থেকে আমাকে নিয়ে আসলো, তাহলে আমি বুঝতেই পারতাম না আসলে জন্ডিসটা কি এবং জন্ডিসটার কালারটা কেমন। এই কালারটা দেখেই মনে হচ্ছে যে হলুদের মতো আর কি জন্ডিস। তো এটা আমি কখনো কখনো বিজ্ঞানী বা কখনো কোনো ডাক্তার থেকে দেখি নাই যে বেলাট হলুদ হচ্ছে, এটা পানি দিয়ে ধুইলে, মাথায় থাপড়াইলে, গায়ে পানি ছিটাইলে যে জন্ডিস বেরিয়ে যাচ্ছে, এই ধরনের চিকিৎসা যে এরকম হচ্ছে তাহলে আমি জানতামই না। তাহলে আর ওষুধ কিনে এত অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক খেয়ে কোনো দরকারই ছিল না।
না,
তো যাই হোক, শেষ পর্যন্ত দেখা গেল যে ফারুকের জন্ডিস এখন আবার মাথা থেকে নামানো হচ্ছে পানি দিয়ে।
হালকা জন্ডিস।
তো যাই হোক, পানিটা উপরেরটা কিন্তু আসলে পানির মতোই, কিন্তু যখনই ওই বাটিতে পরে পানিটা, তখনই দেখা যাচ্ছে যে পানিটা একবারে হলুদ হলুদ একটা ভাব চলে আসে। তো যাই হোক, ডাক্তার বলতেছেন যে ভিডিওটা আবার ইয়া স্কিপ করেন না আপনারা। তো যাই হোক, এই যে ফালাইয়া দিলেন।